বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজির উপরে খেজুর মিষ্টি তৈরি করে দেখাবো একদম সহজ একটা রেসিপিতে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমে মিষ্টির জন্য আমি শিরা তৈরি করে রাখবো। এর জন্য এখানে আমি ১.৫ কাপ পরিমাণ চিনির সাথে দিয়ে দিচ্ছি ২ কাপ পরিমাণ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি ৫-৬টা ছোট সবুজ এলাচ অ্যাড করেছি। এবারে নেড়ে চেড়ে পানির সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিব। চিনিটা ভালো করে গলে গিয়ে যখন শিরাটা ফুটতে শুরু করবে, ফুটে ওঠার পর থেকে আমি আরও ১০ মিনিটের মতো এই শিরাটা জাল করে নিব। শিরাটা অনেক বেশি পাতলা থাকবে না, আবার অনেক বেশি গাঢ় হবে না, কিন্তু মোটামুটি গাঢ় একটা শিরা তৈরি করে নিব। অনেক বেশি গাঢ় হলে মিষ্টির ভেতরে শিরাটা যেমন ঢুকবে না, তেমনি অনেক বেশি শিরাটা পাতলা থাকলেও কিন্তু মিষ্টির টেস্টটা ভালো আসবে না। প্রায় ১০ মিনিটের মতো আমি এই শিরাটা জাল করে নিয়েছি। ১০ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব আর শিরাটা এক সাইডে রেখে দিব, যাতে করে শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে যায়, কারণ আমাদের কুসুম গরম একটা শিরার দরকার হবে। এবারে মিষ্টির ডো তৈরি করার জন্য এখানে আমি ১ কাপ পরিমাণ পাউডার দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করবেন, কিছুতে বেকিং সোডা ব্যবহার করতে যাবেন না। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে সব কিছু একসাথে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। আর যখনই খুবই ভালো করে মেশানো হয়ে যাবে, এখানে আমি একটা স্পেস তৈরি করে নিয়েছি। আর এখানে আগেই আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে এভাবে ফেটিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা ডিম ভেঙে ফেটিয়ে দিয়েছি। যেহেতু এখানে একটা ফেটানো ডিম দিয়ে ডোটা সম্পূর্ণভাবে তৈরি করা যাবে না, তাই আমি আরও একটা ডিম ভেঙে এভাবে ফেটিয়ে আলাদা করে রেখে দিয়েছি। সেখান থেকেও আমি অল্প অল্প করে এভাবে মিশিয়ে এখানে একটা স্টিকি মানে আঠালো ডো তৈরি করে নিয়েছি। অবশ্যই এই ডোটা কিছুটা স্টিকি মানে সফট রাখতে হবে, কারণ এই ডোটা আমি যখন রেস্টে রেখে দিব তখন কিন্তু এই ডোটা পুরোপুরি মিষ্টি তৈরির জন্য উপযোগী হবে। যদিও এখন এই ডোটা অনেক বেশি স্টিকি দেখাচ্ছে। আমি বাটিটা পরিষ্কার করে হাতটা পরিষ্কার করে এখন এই ডোটাকে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ১০ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ডোটা কতটা পারফেক্ট হয়ে গেছে। এবারে হাতে আমি সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে বা ডো থেকে অল্প পরিমাণে অংশ নিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। যেহেতু খেজুর মিষ্টি, তাই যাতে খেজুরের মতো ছোট ছোটই হয়, তাই সেজন্য মিষ্টিগুলোকে আমি ছোট আকারে তৈরি করছি আর এরকম লম্বাটে শেপে। যেহেতু এই মিষ্টিগুলো ভাজার পর এবং শিরায় দেওয়ার পর ফুলে ডাবল হয়ে যায়, তাই আপনি যে আকৃতিতে মিষ্টিগুলো তৈরি করতে চান, তৈরি করার সময় অবশ্যই তার থেকে অর্ধেক ছোট করে তৈরি করতে হবে। মানে আমি যে আকৃতিতে তৈরি করে নিয়েছি মিষ্টিগুলো পরবর্তীতে এর থেকে ডাবল হয়ে যাবে।
চুলায় প্যানে তেল সামান্য গরম করে নিয়েছি, আর এই সামান্য গরম তেলে এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে নাড়াচাড়া করতে যাবেন না, কিছুক্ষণ পর দেখতে পাবেন যে মিষ্টিগুলো নিজে থেকে উল্টে পাল্টে এরকম ঘুরছে। যখন মিষ্টিগুলো বড় হয়ে আর স্পেস পাবে না তখন কিন্তু মিষ্টিগুলো নিজে নিজে ঘুরতে পারবে না, আর মিষ্টির উপরের অংশটাও কিছুটা শক্ত হয়ে আসবে। সে পর্যায়ে হচ্ছে মিষ্টিগুলোকে এভাবে অনবরত নেড়ে চেড়ে প্রায় লালচে করে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। আপনারা যারা এই মিষ্টির ডো তৈরিতে ডিম ব্যবহার করতে চাইবেন না, তারা কিন্তু চাইলে লিকুইড দুধ জাল করে ঠান্ডা করেও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। আমি প্রথমে সেটা বলতে ভুলে গিয়েছি। তো এখানে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো তুলে নেওয়ার আগেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, যাতে করে তেলটা খুব বেশি গরম হতে না পারে। পরবর্তী বেচে মিষ্টিগুলো ছাড়ার সময় যাতে তেলটা খুব বেশি গরম না থাকে। এখানে সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলো কুসুম গরম অবস্থায় আছে, আর এদিকে আমাদের শিরাটাও কিন্তু কুসুম গরম অবস্থায় আছে। এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এগুলো ছোট সাইজের মিষ্টি, তাই শিরাটা কিন্তু খুব সহজে সোপ করে নেবে, তো এটাকে আলাদা করে জাল করতে হবে না। মিষ্টিগুলো শিরাতে এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য এভাবেই রেখে দিয়েছিলাম। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু শিরাটা অনেকটাই শোষে নিয়েছে, আর মিষ্টিগুলো এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। তবে আরও কিছুটা সময় রেখে দিলে এগুলো আরও অনেক বেশি সফট হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর দূর থেকে সামনাসামনি কেউ দেখে এগুলোকে খেজুর ভেবেই ভুল করে ফেলবে, সেই জন্যই কিন্তু এগুলোকে খেজুর মিষ্টি বলা হয়। অনেক অঞ্চলে এগুলোকে খেজুর মিষ্টি বলে ডাকে। আশা করছি আজকে এই লোভনীয় রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ থেকে দেখছেন তারা সেখানেও ফলো দিয়ে রাখবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর ভেতরটা কতটা রসালো হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।